শুরুতেই সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে বউ পেটানোর মামলায় হিরো আলম গ্রেপ্তার এবং তারপরে থাকছে পিস্তল নিয়ে বিমানবন্দরে যাওয়ার কারণ বললেন ইলিয়াস কাঞ্চন। বগুড়ার আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। বউ পেটানোর অভিযোগে নারী নির্যাতন দমন আইনে করা এক মামলায় হিরো আলমকে বুধবার রাতে গ্রেপ্তার করেছে পুলিশ। বগুড়া সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সনাতন চক্রবর্তী প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, হিরো আলম ও তার শ্বশুর সাইফুল ইসলাম থানায় পাল্টাপাল্টি অভিযোগ দিয়েছিলেন। বুধবার রাতে দুই পক্ষকে থানায় ডাকা হয়। উভয় পক্ষের বক্তব্য শুনে সাইফুল ইসলামের অভিযোগটি নারী নির্যাতন দমন আইনে মামলা হিসেবে রেকর্ড করে হিরো আলমকে গ্রেপ্তার করা হয়। সনাতন চক্রবর্তী আরো জানিয়েছেন, হিরো আলমকে বৃহস্পতিবার আদালতে হাজির করা হবে। পুলিশ সূত্র থেকে জানা যায়, হিরো আলমের বিরুদ্ধে যৌতুকের দাবিতে বউকে পেটানোর ও নির্যাতনের অভিযোগ উঠেছে। নির্যাতনে আহত হিরো আলমের বউ সাদিয়া বেগম ওরফে সুমিকে মঙ্গলবার সন্ধ্যায় বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা শেষে বুধবার সন্ধ্যায় তাকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেয়া হয়েছে। এই ঘটনায় শ্বশুর সাইফুল ইসলাম ওরফে খোকন বুধবার বিকেলে হিরো আলমের বিরুদ্ধে বগুড়া সদর থানায় লিখিত অভিযোগ করেন। তবে পুলিশ বলছে, একদিন আগেই মঙ্গলবার শ্বশুর সাইফুল ইসলাম সহ পাঁচজনের বিরুদ্ধে মারধর, হত্যাচেষ্টা ও ৫ লক্ষ টাকা কেড়ে নেওয়ার অভিযোগ তুলে থানায় আলাদা লিখিত অভিযোগ করেছেন হিরো আলম। বগুড়ার সদর উপজেলার এরুলিয়া শাহপাড়া গ্রামের বাসিন্দা সাইফুল ইসলামের থানায় করা অভিযোগে বলা হয়, তার জামাই হিরো আলম অনেকদিন থেকেই মেয়ে সাদিয়া বেগম ওরফে সুমির কাছ থেকে ২ লক্ষ টাকা যৌতুক দাবি করছেন। এর মধ্যে গত বছরের ২৫ ডিসেম্বর তার মেয়ের মাধ্যমে জামাইয়ের হাতে ১ লক্ষ টাকা তিনি তুলে দিয়েছেন। কিন্তু ৫ই মার্চ দুপুরে হিরো আলম আরো ১ লক্ষ টাকা দাবি করেন। ৫ মার্চ রাত ৮টার দিকে স্ত্রী ও শ্বশুরের সঙ্গে তার ঝগড়া হয়। এর জেরে শ্বশুরবাড়ির লোকজন দেশি অস্ত্রশস্ত্র নিয়ে তার সদর উপজেলার আরজি পলিবাড়ি গ্রামের বাড়িতে প্রবেশ করে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। এর প্রতিবাদ করলে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শ্বশুরবাড়ির লোকজন তাকে মারধর করেন। একই সঙ্গে তাকে শ্বাসরোধ করে হত্যারও চেষ্টা করেছেন তারা। শোকেজের ড্রয়ার থেকে ৫ লক্ষ টাকা, দুটি মুঠোফোন নিয়ে যান শ্বশুরবাড়ির লোকজন। এ সময় তারা ঘরের বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করেছে এবং হত্যারও হুমকি দিয়েছে। হিরো আলমের চিৎকারে আশেপাশের লোকজন এসে তাকে উদ্ধার করেছে। পরে তিনি বগুড়ার মোহাম্মদ আলী হাসপাতাল থেকে চিকিৎসা নিয়েছেন। এদিকে আবার হিরো আলম ঢাকায় দ্বিতীয় বিয়ে করেছেন বলে দাবি করেছেন তার স্ত্রী সাদিয়া বেগম সুমি। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হিরো আলমের স্ত্রী সুমি এ অভিযোগ করেছেন। হিরো আলমের স্ত্রী সাদিয়া বেগম সুমি অভিযোগ করেছেন, তিনি শুনেছেন হিরো আলম ঢাকায় দ্বিতীয় বিয়ে করেছেন। এ কারণে তিনি স্ত্রী সন্তানের কোন রকম খোঁজ খবর রাখেন না এবং সংসারেরও খরচ দেন না। এ প্রসঙ্গে কথা বলতেই তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। এছাড়া রাতে বিছানায় শুয়ে হিরো আলম অন্য নারীর সাথে মোবাইলে কথা বলেন।
অভিযোগের বিষয়টি নিয়ে জানতে বুধবার হিরো আলমের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি মুঠোফোন ধরেননি। ফেসবুক মেসেঞ্জারে খুদে বার্তা পাঠালেও তিনি কোনো রকম সাড়া দেননি। এই অভিযোগের তদন্তকারী কর্মকর্তা বগুড়া সদর থানার উপপরিদর্শক আব্দুর রহিম প্রথম আলোকে বলেছেন, উভয় পক্ষকে থানায় ডাকা হয়েছে। দুই পক্ষকে মুখোমুখি করে অভিযোগের বিষয়ে কথা বলা হবে। বগুড়ার প্রত্যন্ত এরুলিয়া গ্রামে একসময় সিডি বিক্রি করতেন হিরো আলম। সিডি যখন চলছিল না তখনই মাথায় আসে কেবল সংযোগ বা ডিশ ব্যবসার। এই ব্যবসার সুবাদে মিউজিক ভিডিও তৈরি করে ইউটিউবে প্রকাশ করেন তিনি। অনলাইনে প্রায় 500 মিউজিক ভিডিও ছাড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে আলোচনায় আসেন হিরো আলম। ভিডিওগুলোর নির্দেশনা ও অভিনয় করেন তিনি নিজেই। এসব ভিডিও ছড়িয়ে পড়লে দেশ জুড়ে তার ভিডিও নিয়ে কৌতুক শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে করা হয় বিভিন্ন ট্রোল। হিরো আলম এর মধ্যে মাঠছক্কা নামে একটি চলচ্চিত্রের নায়ক চরিত্রে অভিনয় করেছেন। বলিউড পরিচালক প্রভাত কুমারের বিজু দা হিরো নামে চলচ্চিত্রেও অভিনয় করছেন তিনি। 2016 সালে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত হয়েছিল হিরো আলম। ভারতীয় সংবাদ মাধ্যমেও হিরো আলমকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়। এসব পরিচিতি কাজে লাগিয়ে হিরো আলম একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করে হেরে গিয়েছেন। এবারে দেখুন পিস্তল নিয়ে বিমানবন্দরে যাওয়ার কারণ হিসেবে ইলিয়াস কাঞ্চন কি বললেন। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা তল্লাশি পার হওয়ার সময় অভিনেতা ইলিয়াস কাঞ্চনের সাথে থাকা পিস্তল স্ক্যানারে ধরা না পড়ার ঘটনাটি গণমাধ্যমে আসার পর বিমানবন্দরের নিরাপত্তা বিষয়টি আবার আলোচনায় এসেছে। তবে এই ঘটনায় একজন স্ক্যানার অপারেটরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। বিবিসি বাংলাকে এমনটাই জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা তানভীর আহমেদ। এদিকে ইলিয়াস কাঞ্চন জানিয়েছেন যে তিনি ভুলক্রমে পিস্তলটি ব্যাগে নিয়ে চলে গিয়েছিলেন বিমানবন্দরে। ইলিয়াস কাঞ্চন বলেন, ল্যাপটপ ব্যাগের ভেতরে পিস্তলটি ছিল, যেটা আমি ভুলেই গিয়েছিলাম। চট্টগ্রামে যাওয়ার সময় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রাথমিক নিরাপত্তা পরীক্ষার সময় তার সাথের পিস্তলটি ধরা পড়েনি বিমানবন্দরের স্ক্যানারে। কিছুদিন আগে এক ব্যক্তি খেলনা পিস্তল নিয়ে ফ্লাইটে উঠে বিমান ছিনতাইয়ের চেষ্টা করলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন ওঠে। ইলিয়াস কাঞ্চন পিস্তলটি নিয়ে প্রাথমিক পর্যায়ে নিরাপত্তা তল্লাশি পার হওয়ার পর আবারও আলোচনায় এসেছে বিষয়টি। তল্লাশি শেষে বোর্ডিং করে ব্যাগসহ দ্বিতীয় ধাপের তল্লাশির জন্য পৌঁছে যান তিনি। বোর্ডিং শেষে দ্বিতীয় স্ক্যানারে যখন দিতে যাব ব্যাগ, তখন আমার মনে পড়ল যে সাথে তো পিস্তল রয়েছে। ইলিয়াস কাঞ্চন বলেন, দ্বিতীয় ধাপের স্ক্যানারে ব্যাগ দেওয়ার আগেই সেখানে উপস্থিত কর্মকর্তাদের জানালাম যে আমার ব্যাগে পিস্তল রয়েছে। সেটা আনুষ্ঠানিকভাবে জমা দিয়ে আসতে চাইলে তারা আপত্তি করেনি।
এরপর এয়ারলাইন্সের কাউন্টারে গিয়ে পিস্তলের কথা বলার পর তারা কাগজপত্রের সাথে মিলিয়ে দেখে। এরপর পিস্তলটি জমা দেওয়ার পর আমি আবার বোর্ডিং এর দিকে চলে যাই। ফেব্রুয়ারি মাসের শেষ দিকে বন্দরনগরী চট্টগ্রামের আন্তর্জাতিক রুটের একটি বিমান ছিনতাই চেষ্টার পর ওই ছিনতাইকারী এবং তার সাথে থাকা অস্ত্র নিয়ে বেশ কিছু বিষয় নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, র্যাব ও সেনা দপ্তর সহ নানা পক্ষ থেকে আসা বক্তব্যের মধ্যে ছিল সমন্বয়হীনতা।